আজ থেকে প্রায় 2500 বছর আগের ঘটনা এটা। এটা প্রাচীন গ্রিসে ঘটছিল ঘটনাটা। ঘটনাটা এরকম যে একটা মাঠের মধ্যে 20-25 জন মিলে গল্পগুজব করতেছে। হঠাৎ করে গল্প করতে করতে একজন হচ্ছে অজ্ঞান হয়ে পড়ে গেছে। যখন অজ্ঞান হয়ে পড়ে গেছে, তারপরে তার সারাটা শরীর ভূমিকম্প হলে মাটি যেমন কাঁপতে থাকে, এরকম করে সারাটা শরীর কাঁপতেছিল। বেশ কিছুক্ষণ কাঁপলো। আশেপাশের লোক চিন্তা করতেছে, এ নিশ্চয়ই বোধহয় কোনো অপকর্ম করছে, কোনো মনে হয় অন্যায় করছে, এই কারণে ঐশ্বরিক কোনো শক্তি তাকে হচ্ছে অজ্ঞান করে এরকম করে শরীরের মধ্যে দেখতে পাচ্ছে না, কিন্তু হচ্ছে যে পানিশমেন্ট দিচ্ছে, শাস্তি দিচ্ছে। তো এইরকম 1-1.5 মিনিট হওয়ার পরে কাঁপুনি যখন বন্ধ হলো, কিছুক্ষণ পরে এদিক ওদিক থেকে পানি নিয়ে এসে তার গায়ে ছিটাই দিছে। সেই লোকটা বলতেছে, কি হয়েছে স্যার, কিছু খেয়াল নাই। আশেপাশের লোক বলতেছে, না, তোমার নিশ্চয়ই কোনো খারাপ কিছু করছো, তোমাকে আর আমাদের সাথে রাখা যাবে না, তোমার বিচার করতে হবে। বিচার করার জন্য তাকে ওইখানকার যে বিচারক কমিটি ছিল, মানে জোর জবরদস্তি করে টেনে হেসড়ে তাকে সেখানে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে যারা বিচারক আছেন তারা জিজ্ঞেস করছে যে তোমার সম্বন্ধে যে অভিযোগ আসছে, এইটার ব্যাপারে তোমার বলার কি আছে? তো ওই লোক তো অজ্ঞান হয়ে গেছিল, সে জানেও না যে কি করছে। সে বলতেছে, আমি তো কিছুই জানি না, কিছুই খেয়াল করতে পারছি না। আশেপাশের সবাই বলতেছে যে না, এরকম ঘটনা ঘটছে, সে অজ্ঞান হয়ে গেছিল, তার সারাটা শরীর ভূমিকম্প হলে মাটি যেমন কাঁপতে থাকে, তার সারা শরীর কাঁপতেছিল। তখন বিচারকরা এদিক ওদিক তাকাইলো, সবাই একই সাক্ষী দিচ্ছে। এবং বিচারকরা বুদ্ধিশুদ্ধি করে বলল যে তুমি নিশ্চয়ই এমন কিছু করছো, এই সমাজে তোমার আর রাখা যাবে না, তোমাকে এক সপ্তাহের মতো সময় এখানে আমরা আলাদা করে, ওই যে করোনায় আক্রান্ত হইলে যেমন একদম আলাদা করে রাখতো না, শুধু আলাদা করে হচ্ছে যে চেহারা দেখার বুদ্ধি নাই, খাবার দাবার দিত, এরকম করে এক সপ্তাহ রাখবো, তারপরে তোমাকে এইখান থেকে দ্বীপ থেকে বের করে অন্য জায়গায় নির্বাসনে পাঠিয়ে দেওয়া হবে। তা প্রাচীন গ্রিস দেশে 2500 বছর আগে যখন যে কেউ এরকম ঘটনার মধ্যে পড়তো, তখন তাকে হচ্ছে এরকম করে জোর জবরদস্তি করে ওই বিচারকদের সামনে নিয়ে আসতো। বিচারকরা যখন শুনতো যে 8-10 জন বলতেছে যে হ্যাঁ, এই লোকের এইরকম ঘটনাই ঘটছে, তখন তাকে এক সপ্তাহ এক জায়গায় আটকে রাখার পরে তারপরে নির্বাসনে অন্য জায়গায় পাঠিয়ে দিত।